গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে সকাল থেকে অনেক কিছু করেছি, তোমাদের একটু পরে জানাচ্ছি। ওয়াশিং মেশিনে জল পড়ছে, জলের আওয়াজ হতে পারে। তো যাই হোক, ব্লগটা 12টা বেজে যাচ্ছে, তো ওই জন্য শুরু করে দিলাম গুড মর্নিংটা বলার জন্য। তো চলো সাথে থাকো, আর আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর হ্যাঁ, রিমির গন্তব্যে আবার চলে গেছে, পৌঁছে গেছে। তো কালকে রিমিকে মানে স্টেশনে গাড়িতে ট্রেনে তুলে দিয়ে এসেছি, তোমরা অলরেডি হয়তো দেখে নিয়েছো ব্লগে। তো চলো, আর এখন সকালবেলায় আদিত্য, এই যে আদিত্যর খানা পিনা শুরু করে দিয়েছে, আমিও খাবো। আমি হচ্ছে এখন চা খাবো, তারপরে হচ্ছে একটু উপমা বানানো আছে, সেই উপমাটা গরম করে খাবো। তো রিমির কালকে খুব কষ্ট হয়ে গেছে, মানে খুব কষ্ট মানে খুবই কষ্ট, বাড়ি যেতে যেতে 7টা বেজে গেছে। তো যাই হোক, চলো সকাল সকাল বেরিয়েও 7টা মানে বেজে গেছে রাস্তায়, এত লেট হয়েছে, ট্রেন বাস খুব প্রবলেম হয়েছে। তো রিমির বাবা আজকে বাজার করেছে মঙ্গলবার, তো দেখি কি কি বাজার করেছে, কি এনেছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, সাথে থাকো। তো বন্ধুরা, এই যে রান্নাঘরে এসে গেছি, আর সকালবেলায় এসে এই তিন রকম মাছ বেছে ধুয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলে দিচ্ছি ফলই মাছের একটা সিক্রেট। ফলই মাছের গায়ে প্রচণ্ড আঁশ থাকে, তার জন্য অনেকে আছে ফলই মাছ কিনতে চায় না বা খেতে চায় না বা রাঁধতে চায় না। কিন্তু ফলই মাছের একটা সিক্রেট, এই যে ফলই মাছের ধার, এই যে এই ধারটা দেখতে পাচ্ছ, মাথার এই যে কানকের নিচে গলার সামনেটা, এইটা দিয়েই কিন্তু ফলই মাছের আঁশ ছাড়ানো যায়, ঠিক আছে? তো আমি সকালে ভেবেছিলাম আদিত্য যদি উঠতো তোমাদেরকে পুরোটাই দেখাতাম, কিন্তু আমি বলে দিচ্ছি মাছটাকে, একটা মাছ যদি হয় তাহলে মাছের মাথাটা কেটে এরকম করে ছাড়াবে, আর যদি দুটো মাছ হয় তাহলে তো সুবিধাই হবে, একটা মাছ দিয়ে এরকম করে ছাড়িয়ে নেবে, আর একটা মাছের মাথা দিয়ে আর একটা মাছের মাথাকে পরিষ্কার করবে, এই যে ঠিক এই যে এই জায়গাটা দিয়ে। আর একটা আছে এই যে ওর ঠোঁট দিয়েও করা যায়, ঠিক আছে? এই দেখো, দেখো সাউন্ড হচ্ছে, এই দেখো, এই দেখো, ঠিক আছে? তো এটাই আমি তোমাদেরকে বলে দিলাম যে বটি দিয়ে আঁশ ছাড়াতে প্রচণ্ড কষ্ট হয়। অনেকে দেখি বটি দিয়ে 1 ঘন্টা ধরে বসে বসে আঁশ ছাড়ায়, কিন্তু যখন এই যে মাছটাকে দিয়েই মাছটা ছাড়ানোর চেষ্টা করবে, দেখবে সঙ্গে সঙ্গে হয়ে যাবে সেকেন্ডে। তো চলো, আর এই যে মোরল্লা মাছ এনেছে, তাহলে ফলই মাছ আর পুঁটি মাছ। তো এখন তিন রকম মাছ রান্না হবে, কোনটা কি করে রানবো কি করব তোমরা সাথে থাকো, দেখতে পাবে।
তো এখানে কটা ভাত আছে, একটু গরম করে নিচ্ছি, তো একটু ভাত খাবো। আর এই যে চাল ভিজিয়ে দিচ্ছি, চালের জলটা অবশ্যই তোমরা জানো, আমি আগেও দেখিয়েছি, আর যারা নতুন বন্ধু তাদেরকে বলে দিচ্ছি, সব সময় চাল ডাল যখনই ধোবে তখনই জলটা গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবে। আর আজকে আমি একটুখানি ডালও রানবো, কেননা আমড়াগুলো রয়েছে, ডালটা রাঁধতে হবে, নালে আমড়াগুলো নষ্ট হয়ে যাবে। তো চলো এক এক করে বসাই, আর সাথে থাকো। আর এখনও সত্যি কথা বলতে চান করে চা খেয়ে নিয়েছি, আর পাচ্ছিলাম না। এখন সিঁদুরটা পরে আসি, তারপরে এসে আবার তোমাদের সাথে রান্নাঘরে রান্না শেয়ার করবো, ঠিক আছে? সাথে থাকো।
তো গাইজ এই দেখো বাবা কত ফল ফুলাদি এনেছে। তো এখানে আছে লিচু, পেয়ারা আর কলা। তো আজকে এগুলো খাওয়া হবে দুপুরবেলায়। তো চলো।
লিচুগুলো লাল লাল, তো এই লিচুগুলো হচ্ছে ইয়ে,
কি মা
এই লাল লাল লিচু বেশি মিষ্টি হয়। ছোল, হ্যাঁ খা, এই কাজ করতে করতেই খেতে হয়, নাইলে আর পরে খাওয়া হয় না।
খেতে পারতো ওটা নিয়ে দেখলে হয়ে গেল।
না না ওটা খাবে না, না। আর পেয়ারা এনেছে দেখো,
চলো গাইস, পেয়ারা না কুমড়ো
এক হাত এক হাত পেয়ারা।
বাবা। চল।
আর এই যে গ্যাস লাইটারটা ডিস্টার্ব করছিল, গ্যাস লাইটার নিয়ে এসছে।
চলো।
চলো রান্নাঘরে রাখি। আর আদিত্য সকালে ওর শেক খেয়েছে আর ডিম খেয়েছে, কুসুমটা খাবে না, তো চলো থাক রে।
তো গাইজ এখানে এখন ফুলের মাছ রান্না হবে। তো এখন মা এখানে তেল বসিয়ে দিয়েছে। তো চলো, I mean তেল আর কড়াই বসিয়ে দিয়েছে।
বাইরে পাশের বাড়ি কাজ হচ্ছে, একটু শব্দ হলে কিছু ইয়ে করো না।
একটু একটু ম্যানেজ করে নাও।
হ্যাঁ, আর আজকে তোমাদেরকে আমি শেয়ার করতে চলেছি ফলই মাছের রেসিপি, ঠিক আছে? তো চলো রেসিপিটা দেখতে থাকো। বন্ধুরা এই যে আজকেও আমড়ার ডাল হবে, মুসুরির ডাল। তো আজকে একটু অল্প করে রানবো, কেন মাছ টাছ আছে তো, অল্প একটু ডাল নিলাম। আর এই যে দেখো বলতে বলতে মাছের ঝোলও রেডি করে ফেলেছি, এই যে মাছও ভেজে নিয়েছি, তো ওরা এটা রেসিপিতে দেখবে। আর এই যে মাছে কতখানি ডিম হয়েছে দেখো, এই ডিমটা এবার দিয়ে দেবো। কেন বলো তো, ভাজার সময় ডিমটা দিইনি, প্রচণ্ড ফাটে। হ্যাঁ, এই মাছের ডিম না প্রচণ্ড ফাটে ভাজার সময় দিলে, তাই জন্য এখন দিয়ে দিলাম। এখন মশলার সাথে ভাজা হয়ে যাবে। আর এই যে ডালের জল বসিয়ে দিচ্ছি, তো ডালটা ধুয়ে দিয়ে আসছি। তো বন্ধুরা দেখো এই যে মাছ ভাজাগুলো এখন দিয়ে দেবো এক এক করে। আর হচ্ছে মাছের ঝোলটা ফুটেও গেছে, তো আর একটুখানি দিয়ে এবার একটুখানি তোমরা চাইলে ঢেকেও দিতে পারো, ঢেকেও তাড়াতাড়ি করে সেদ্ধ করে নিতে পারো। তো মাছটা এর সাথে একটু ফুটে গেলে রেডি। কাঁকরোল আলু দিয়ে ফলই মাছ পাতলা ঝোল। তো এরকম গরমের সময় ছেলে মেয়েকে করে খাওয়াও আর নিজেরাও খাও, শরীর সুস্থ থাকবে, ঠিক আছে? এটাকে বন্ধ করে দিচ্ছি এবার, মানে কমিয়ে দিচ্ছি আর কি। আর এটাকে আমি তো একটু ঢেকে রান্না করি, তোমরা চাইলে খুলেও করতে পারো। তো 10 মিনিট পরে আসছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা সিক্রেট মানে টিপস দিয়ে দিচ্ছি। এই যে আমরা অনেকে আছে আমরা দিলে ডাল হচ্ছে, এদিকে আসো, কাছে আসো, এদিকে আমরা হচ্ছে কালো করে দেয় ডাল। তো আমড়াটাকে এই যে মুখটা বানিয়ে আমড়াটাকে একটু হলুদ জলে ভিজিয়ে রাখবে, তাহলে ডালটা কালো হবে না, ঠিক আছে? আর এই যে সকাল সকাল এখন একটু ভাত খাবো। একটা ফলই মাছের মাথা উঠিয়ে নিয়েছি। তো চলো, কটা ভাত ছিল একটু গরম করে নিয়েছি, খেয়ে নিই, খিদা পাচ্ছে। জ্যান্ত মাছ সবসময় হচ্ছে রাঁধুনি আর কালোজিরা ফোড়ন দিয়ে রাঁধবে, আর সত্যি মানে শান্তি লাগবে, শরীর যেন, শরীর মন সব শান্তি হয়ে যাবে মাছের ঝোল খেতে। চলো খেয়ে নিই সকালে, হ্যাঁ। তো আশা করছি অবশ্যই আজকের ফলের মাছের রেসিপিটা তোমরা ট্রাই করবে আর তোমাদেরও ভালো লাগবে। তো আজকের মাছের ঝোল রেডি, অবশ্যই কমেন্ট করে জানিও রান্না করে কেমন লাগলো খেতে। তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি করলাম, ভেন্ডি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি, মানে সর্ষে বাটা। তো আশা করছি এই রেসিপিটাও খুবই ভালো লাগবে খেতে। আর গন্ধরাজ লেবু দিয়ে তো বলতে নেই, ও দারুণ লাগবে। তো চলো, আর এই যে এখানে টক ডাল রেডি। আজকে তোমাদের জন্য এই অবধি। আর খাওয়ার সময় কি খাচ্ছি না খাচ্ছি, কি দিয়ে খাচ্ছি মঙ্গলবারে, তো সেটা শেয়ার করব অবশ্যই, সাথে থাকো। আর এই যে গরমে মানে যেগুলো মানে খাওয়ার দরকার, যেরকম টক ডাল, যেরকম টক জাতীয় জিনিস, লেবু, এগুলো বেশি করে খাও। আর সবসময় জল খাও, শরীর সুস্থ রাখো, আর আমাদের ব্লগ দেখতে থাকো। তো চলো।
তো আজকে এই যে মোরল্লা মাছ এনেছে, তো মোরল্লা মাছের রেসিপি তো তোমাদের অনেক দেখিয়েছি, তো দেখা বলে দিচ্ছি। এই যে মোরল্লা মাছ ভাজবো, আর এই যে মোরল্লা মাছের ভেতরে দেবো হচ্ছে এই যে ডাঁটা, আলু, বেগুন আর এই যে গাটি কচু ছোটো ছোটো করে বানিয়ে নেবো। আর এই যে মাছ ভাজা তুলে রেখেছি ওদের জন্য, তাই তো খালে খাক একটা। আর এই যে এখানে দাঁড়িয়ে গাটি কচুগুলো বানাচ্ছি, তা একবারে গাটি কচু বানানো হয়ে গেলে এখানটায় সব পরিষ্কার করে আসবো। আর মাছের ঝোলটা কেমন হলো তোমাদের দেখাবো। মাছের ঝোলের রেসিপি আর শেয়ার করলাম না, ওই একই রকমভাবে রাঁধুনি ফোড়ন দিয়ে রাঁধবো। গরমের সময় না রাঁধুনি ফোড়নের মাছের ঝোল খাওয়াটা খুবই ভালো। চলো এই যে ভাত বসিয়ে দিয়েছি, চালের জলটা ফুটে গেলে চালটা দেবো, ব্যাস কমপ্লিট আজকে। আর এখন ঘড়িতে বাজে 2টো বাজতে কটা,
ওই 10-20 মিনিট, 10 মিনিট
তো আদিত্য চলে যাবে এখন চান করতে। তো আদিত্য চলে যাবে এখন চান করতে, আর আমার তো চান টান হয়ে গেছে, কিন্তু আমি এগুলো সব করে আবার জামাটা ছেড়ে সিঁদুর টিঁদুর পরে এসে তারপরে একবারে ভাত বাড়া তোমাদের দেখাবো, ঠিক আছে? সাথে থাকো।
আমরা খেতে এসছি এখন। চলো কি কি আছে তোমাদেরকে বলি।
ডাঁটা দিয়ে কি যেন বেগুন দিয়ে আলু দিয়ে গাঁটি দিয়ে মোরলা মাছ, আর মোরলা মাছ ভাজি, আর এই যে টক ডাল। তো আজকে দুপুরে এইসব খাবার। আর এই যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে পোস্ত, এটা তোমাদেরকে রেসিপি শেয়ার করেছি, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ফলই মাছ। তো চলো আদিত্যকে ভাত দিই।
হুম, চলো।
তো বন্ধুরা এই যে বাবা যা গরম লাগছিল, হাওয়া দিলে বেশি বৃষ্টি হয় না জানো তো। আমি চাইছি এখন একটু হাওয়া কম হোক, বৃষ্টি হোক, শান্তির পরিভাষা। হ্যাঁ বৃষ্টি কিছু না, গাছপালাগুলোর জন্য জানো তো, নিজেদের আর গাছপালাগুলোও ভালো থাকে। এই গাছের এখন ফুলে ফুল, হলুদ ফুল ফুটেছে অনেক কয়টা।
এই তো শুয়েছিলাম, শুয়ে শুয়ে একটু টিভি দেখছিলাম। মানে কি হলো ব্যাপারটা, ঘরের হাওয়াটা এত একটু ঠান্ডা ঠান্ডা লাগছে কেন হঠাৎ? তারপরে দেখছি ও ঝড় শুরু হয়েছে, ঝড় বৃষ্টি। চলো চা খাবো। এই শুয়েছিলাম, চলো চা খাই। চা না খেলে হবে না, মাথা ব্যথা করছে। অনেকক্ষণ শুয়েছিলাম, কটা বাজে জানো বন্ধুরা? 7:30। দেখো চুল ঝাপড়ি হয়ে গেছে, কালকে আবার তেল দিতে হবে। শ্যাম্পু করলে চুল এই ফুলে ওঠে আমার। চলো চা বসাই, আর তোকে জিজ্ঞেস করি। কি রে, দরজা খুলে এসে চালিয়েছিস?
ও বন্ধ
হ্যাঁ
বন্ধ করতাম তো আমি।
বন্ধ না, এই যে এসি।
কি? না না, ওইটা দরজা।
এবার চা খাবি? চা খাবি না? তুই তো সকালেও খাসনি মনে হয়। কি গ্রিন টিও খাবি না? চলো খাবি না যখন আমি খাবো, ঠিক আছে। তো এই যে বিকালে একটু উপমা ছিল, গরম করে নিয়েছি, আর আমি একটু চানাচুর নিয়ে এসেছি, আর এটাই আদিত্যকে দেবো। এবার উপমা
খাবে তো?
খাবো।
এই ফ্রিজটা কেমন হচ্ছে?
বন্ধ করে ইয়ে করছি, চা বানাচ্ছি।
ও হ্যাঁ কি?
খাও, ঠিক আছে, খাও। আমি মুড়ি চা না, তুমি খাও, আর রেখে দিলে রেখে দাও, পরে দাও। ঠিক আছে, যেটুকু খাবা খাও। জানলাটা খুলেছি, বৃষ্টি হচ্ছে, ভাল লাগছে হাওয়াটা। এই দেখো হাওয়াটা এদিকে আসছে, বুঝতে পারছো কত জোরে হাওয়া হচ্ছে? চলো চা দিয়ে নি। উল্টো পাল্টা হাওয়া দিচ্ছে, এটা দেখলে বোঝা যাবে। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে আবার। ভাল লাগছে বৃষ্টিটা, ও সত্যি। বৃষ্টি আর বৃষ্টির ভেতরে গরম গরম রচা, তাই না? চলো বন্ধ করে দিচ্ছি। দেখো পুরো ঘোলা হয়ে গেছে বাষ্পে। চাটা বন্ধ করে নি।
कुछ देर टीवी देखी। कोई व्हाट्सएप लगा।